একটা অন্যরকম কথা নিয়ে আলোচনা করতে চলে এসেছি। জানো সেটা কি কথা? সেটা হচ্ছে দুজন ব্যক্তির কথোপকথন। তো কথাটা আমার পড়ে ভীষণ ভালো লাগলো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। কথাটা কি বলো তো? কথাটা হচ্ছে, একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে একজন গুরুত্বপূর্ণ নারীর সম্বন্ধে জানতে চাইল। তো প্রথম ব্যক্তিটা দ্বিতীয় ব্যক্তিকে প্রশ্ন করলো, তোমার জীবনে গুরুত্বপূর্ণ নারীকে? তখন দ্বিতীয় ব্যক্তিটা কোনো কিছু ভাবনা চিন্তা না করেই বলল, আমার স্ত্রী। তখন প্রথমজন ব্যক্তিটা বলল, এটা কেমন উত্তর হলো? কারণ আমি যাকেই এই প্রশ্নটা করেছি সবাই বলছে যে মা, তাহলে তুমি কেন স্ত্রী বললে? কোনো তো রিজন আছে যে তুমি স্ত্রী বলছো কেন? কারণ 100% মানুষকে যদি এই প্রশ্নটা করা হয় সবাই বলবে মা, তাহলে তুমি স্ত্রী বললে কেন? তখন দ্বিতীয় ব্যক্তিটা বলছে যে আমার কাছে আমার স্ত্রী এই কারণেই, কারণ মা তো একজন নারী ঠিক কথা, কিন্তু সে তো গুরুত্বপূর্ণ নারী, তো আমাকে জন্ম দিয়েছে, আমি তার রক্ত নিয়ে জন্মেছি, সে আমাকে তার পেট থেকে জন্ম দিয়েছে, তার স্থান তো আর গুরুত্বপূর্ণ নারীর স্থান সমান হলো না, সে তো মা। মাকে কোনো আমি নারীর সঙ্গে তুলনা করে তাকে অসম্মান করব না। তিনি আমাকে ভালোবাসা দেন, শ্রেয় দেন, দিয়ে আমাকে আজকে এত বড় করেছে যে আমি কথাগুলো বলার উপযুক্ত আজকে হয়েছি। কিন্তু একজন স্ত্রী যে কিনা অন্য পরিবার ছেড়ে আমার কাছে এসেছে, কারণ কি না আমাকে ভালোবাসে বলে, তার আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছুকে তুচ্ছ করে এক নিমেষে পায়ে ঠেলে ফেলে দিয়ে শুধু আমাকে ভালোবাসে বলেই আমার কাছে এসেছে। আর সব চিন্তা ভাবনা তার 20 বছরের মধ্যে ইতি করে দিয়ে সে চলে আসে একটা অন্য পরিবেশে, একটা অচেনা মানুষের সঙ্গে থাকবে বলে। কেউ কখনো অচেনা মানুষকে সহজে ভালোবেসে নিতে পারে, কিন্তু মেয়েরাই পারে যে প্রত্যেকজনের স্ত্রী। আর স্ত্রীকে এই কারণেই অর্ধাঙ্গিনী বলা হয় যে তারা অন্য পরিবার থেকে এসে একজন পুরুষের পাশে তার সমস্ত বিপদ বাধা যত কিছু আছে, এমনকি মায়ের পরে শরীর খারাপ, যখন মা থাকে না তার পাশে কিন্তু তার স্ত্রী থাকে। সেই ক্ষেত্রে মানে বৃদ্ধা বয়স পর্যন্ত যেই নারী পাশে থাকে সেটা কিন্তু প্রত্যেকজনের। আমার একমাত্র মা তো সবার ওপরে। আর।